এই যে মহিলারা এই যে বুরখা ফিন্দে, একেবারে সম্পূর্ণ একশো বুরখার ভিতরে নব্বইটা পঁচানব্বইটা বুরখা হারাম বুরখা পরে তারা। ফর্দা বুরখা গাও দিয়ে গোনা করতে আসে। এরতে বালা আছিল বুরখা না ফিনত এমনটা, ঠিক কিনা কও? এমন টাইট। আম্মা গো, আপনি তো বুরখাটা পরবেন আপনার লজ্জাস্থানটি ঢাকিয়া রাখার জন্য। আপনার যদি সব অঙ্গ প্রত্যঙ্গ বুরখার বাইরে দিয়ে বোঝা যায়, তাহলে বুরখাটার আপনার কি দরকার? কি দরকার আপনার? আপনার এগুল দিয়া টাইট, এগুল দিয়া টাইট, জায়গাটির নামও তো কইতাম পারতাছি না। কি দরকার আম্মা? আম্মা আপনার না মুসলমানের মা, আপনার এটা ফলাফাইন আম্মা রাহে, আমি না আমার মারে মা রাহি, এই ফলাফাইন দিলেও একটা মা আছে। তাই মারা আপনার আম্মা যদি এরকম করে তো কেমনে কি হইব আম্মা? আপনি বুরকা পরবেন ঢিল ডাল, যেন আপনার বোঝা না যায়। আহারে কষ্ট হইতেছে, সারা দেওয়া দরকার। আর সামান্য একটু শুনেন, না না আপনি জীবনে ওয়াজ করছেন কোনো দিন? তা আপনি কি টের পাইবেন যে কি যাইতেছে আমার উপরে দিয়ে? এবার ওখানে যেমনি হাত দে, আরে বাবু না, আরো চার পাঁচ ঘন্টা করে ওয়াজ করি আমি, হেবারাকে সময় বাড়াই দেয়। হ্যাঁ বুঝছি, হ্যাঁ মার হাবা কয় না রে, ভালোবাসা। এবার একটা হইলো ভালোবাসা, যে হুজুরে কি আবার আইবনি, যদি কতক্ষণ কালকে পর্যন্ত রাখা দিতাম পারতাম রে, কালকে বেড়ায় মাগরিবের পর আবার কতক্ষণ ওয়াজ করে লাইতো। এবার আর ভিতরে এই প্রেম ভালোবাসা খালি দৌড়তে আছে, এই ফেলতে এই ফেল, এই ফেলতে এই ফেল, হুজুরের রাখা দেও, মার হাবা কয় না দেও। ও আম্মা, ও হরন্দার আম্মারা, আমি তোমরার শত্রু না গো। নাগাইশের ফিসা বুজুরে তোমার আম্মা ডাকে, তোমার কি ওজন কম মনে করছো? তোমার সাংঘাতিক ওজন গো আম্মা। নাগাইশের ফিসাবে তোমারে আম্মা ডাকে, আর কেমনে তোমার ইজ্জত হইব কও? আর কি কইলে ইজ্জত হইব? আম্মা গো শোনো গো আম্মা, তোমরার মতো একটা মহিলা ছিল বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তোমরা তো এরকম টাইট অথবা বুরকা ছাড়া অনেক বেরিয়েতে বার হয়, শপিংও যায়, মোবাইলের ভিতরে কয়েকশো নাম্বার। আম্মাটি কইরেন না, আপনিও তো একদিন মরবেন গো আম্মা। আপনার মতো একটা মহিলা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবিডির জ্বর উঠছে, এবিডির স্বামীর নাম ছিল হজরত আলী। আলী এ জ্বরের ভিতরে ফাতেমায় কান্দে, আলী লাভ দিয়া ঘুমেতে উঠছে। আম্মা গো, ও আম্মা, মোস্তাক ফয়েজী যেমনে তোমারে ডাকে গো, বাংলাদেশও দ্বিতীয় এই হুজুরটা ফাইতা না গো আম্মা। মন দিয়া শুনো গো আম্মা, আমি তোমরা শত্রু না, তোমরা বেইজ্জতি করণের লাগিয়া না।
তোমরা সরম দেওয়ানের লাগিয়া না গো আম্মা, আমার মাটি যদি ভালো হইয়া যাই, এই মার গরজ এই ফুত্রি হইব, এটি এক একটা আল্লাহর অলি হইব, এক একটা কলজার টুকরো হইব, সোনার টুকরো হইব, ঠিক কিনা? মা ভালো তো মেয়ে ভালো, মা ভালো হইলে মাইয়াটা ভালো হইব, ফলাটা ভালো হইব গো আম্মা। ও আম্মা তোমারে ফাও ধরে কইয়া যায়, অনুরোধ করে কইয়া যায় গো আম্মা, তুমি কুদ্দুর বদলাও তাইলে আমার দেশটা বদলাইব, তুমি একটু বদলাও, আমার মুসলমান আমার আগের ঐতিহাসে ঐতিহ্য ফিরা পাবে, ঠিক কিনা? তুমি কুদ্দুর আপনারা রক্ষা করো গো আম্মা, তুমি দয়া করে আপনারা রক্ষা করো আম্মা। তুমি শাসন করলে তোমার জামাইটা বেড়াইয়া সুযোগ হইয়া যাই গায়। আম্মা গো, তুমি যদি টাইট দাও তোমার মাইয়ারা নামাজি হইব, ফর্দা নিশিন হইব। তুমি নিজেই যদি বেফর্দা হও তুমি মাইয়ারে কেমনে ফর্দা করাইবা? তুমি যদি নিজেই বেনামাজি হও তোমার ফুতেরে কেমনে নামাজি বানাইবা? ফাতেমার জ্বর কথা মনে আসেনি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্বর, ঘুমের ভিতরে কানতে আছে, আলী স্বামী লাভ দিয়ে উঠতে গেছে, গিয়া সেটা দেখে জ্বরে শরীরটা ফুইরা যায় গেইতে আছে, একেবারে সাংঘাতিক জ্বর। আলিয়ে ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, ফাতেমা গো, এটা তুমি কিতা করলা গো ফাতেমা? জ্বরের ভিতর আমারে কেড়ে ডাক দিলা না, পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে দিতাম, তোমার ঝড়টা ছেড়ে দিত, তোমার মাথাটা ঠান্ডা হইতো। ফাতেমায় কান দেওয়ার কয়, আলী, ও আলী, এটা বাসুন না জ্বর না, আমি বোধহয় আর থাকবো না, আমার বোধহয় সময় শেষ, এটা বাসুন না জ্বর না। কয় কি কও, জ্বর উঠলে কি মানুষে মইরা যাই গিয়া? কয় তুমি গোপন কথা জানো না, এন্তেকালের আগে আব্বা আমার একটা কানে কানে কথা কইয়া গেছে, এই কথাটা আমি ভাঙছি না। কথাটা কিতা কইছে শুনো, আব্বাই কইছে ফাতেমা কান্দিস না, আমি কোনো সারা জীবন থাকতাম না, আমি তো একদিন যাওনে লাগবো গো ফাতেমা। আমার আব্বাই আমার নবীজি আমারে কইছে, ফাতেমা, ও ফাতেমা, কান্দিস না, কান্দিস না, যা বাজ্যা, আমি কোনো সারা জীবন থাকতাম না। তোর একটা কথা কই, এই জান্নাতের ভিতরে আমার পরিবারের মধ্যে সবার আগে তোর সাথে আমার দেখা হবে। কই সেই দিনে আমি বুঝছি আব্বার এন্তেকালের পরে আমি বেশি দিন থাকবো না, ওই দিন বুঝা ফেলছি। ফাতেমা ডাক দেয়া আলী আপনি টেনশন করেন না, আমার সময় শেষ। আবার কয় আপনি এদিকে আইেন। আলী কাছে গেছে, আত্রা ধরছে, ধরে সেরা কয় আপনি কোন, আমি মহিলা হিসাবে কেমন, আপনি যদি সাক্ষী দেন তাইলে আমি বিলে জান্নাত পাব। সুবহানাল্লাহ। আলী ও আলী, আপনি একটু কন আমি মানুষ হিসাবে কেমন? আলীও কান্দা দিছে, ফাতেমা গো, আমি কি তোমার মতো মাইয়া ফাওনের কথা নি? আমার কপাল নবীজি আদর করে আমার হাত তুল্লা দিছে। তোমার মদিনার ধনী ধনী মানুষগুলা তোমার এই স্ত্রী হিসাবে পাওয়ার জন্য নবীজির কাছে আইছে, নবীজি কেউ এর কাছে দিছে না, আমার কাছে দিছে। তুমি মানুষ হিসাবে কেমন এটা জিগাইও না আমারে। এইরকম মানুষ কি আর দুনিয়ায় হয় না? সুবহানাল্লাহ কয় না। এইরকম মানুষ দুনিয়াতে হয় না গো। ও ফাতেমা, ফাতেমা গো, তোমার মতো আমি মহিলা স্ত্রী পাইয়া আমি বড় ভাগ্যবান। এবার ফাত আলিয়ে কয়, আপনি কুদুর আমার ব্যাপারে কন। আলিয়ে কয় ফাতেমারে, তুমি কও আমি স্বামী কেমন? আলী যখন ফাতেমায় কান্দা দিয়া কয়, আলী ও আলী, আপনার ঘরটার ভিতরে হয়তো সম্পদ ছিল না, কিন্তু সুখের অভাব ছিল না, আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। কান্নাকাটি শেষ। কয় হাসান হুসেন রে ডাক দেন, দুইজনরে দুই গুল দিয়ে বয়াইছে। এবার ফাতেমায় ডাক দিয়া কয়, আমি যদি রাতের বেলা মরে যাই, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি আন্দায় থাকতে থাকতে আমার কবর দিয়া লাইয়েন। কইলা কিতা কইলা? তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার সাহাবারা আসবে, তোমার জানা যায় কত মানুষ হবে, রাতের বেলা কেন তোমারে দাফন দেব? এত আবার ফাতেমা কান্দে আর কয়, বিয়ে হওয়ার আগ পর্যন্ত বাবার ঘরে যতদিন ছিলাম কোনোদিন কোনো পরপুরুষ আমারে দেখে নাই। আপনার ঘরে যেই দিন স্ত্রী হয়ে আসছি, ঘরটায় অভাব ছিল, কোনোদিন বেপর্দা হই নাই, কোনো পুরুষ আমারে দেখে নাই। জীবিত থাকা অবস্থায় বিয়ের আগে বিয়ের পরে কোনোদিন কোনো পুরুষের সামনে গেলাম না। লাশ হইয়া কাফনের কাপড় পইরা মানুষের সামনে যদি আমারে নিয়ে শোয়ান, তাহলে কাফনের কাপড়ের বাইরে দিয়ে মানুষে বুঝা লাইব ফাতেমায় মোটা ছিল না চিকন আছিল, লম্বা ছিল না খাড়, সুবহান, ফাতেমা বাইটা না ছিল, ফাতেমা বোধহয় মোটা না ছিল। এই চিন্তা যেন কেউ করতে না পারে। অন্ধকার থাকতে থাকতে আমার কবরে শোয়াই দিয়ে দুনিয়ায় কোনোদিন পর পুরুষের সামনে যাই না, লাশ হইয়াও কোনো পর পুরুষের সামনে যেতে চাই না।
সুবহানাল্লাহ, সুবহান।
চিন্তা করছেন নি গো আম্মা, পরহেজগারি কারে কয়?
আহরন্দের বাবারা, কলজার টুকরা যুবকেরা রে, আমি কোনোদিন তোমাদের এই গ্রামে আসি নাই, আর কোনোদিন আসবো কিনা এটাও জানি না, তকদিরে আছে কিনা জানি না। তবে একটা কথা মনে রাখো, কোনোদিন যদি মোস্তাক ফয়েজী আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম আমার কলজার টুকরা যুবকটিরে, আমার মুরব্বী আব্বারারে, পর্দার আড়ালের আমার আম্মারারে, আমি দুই চারটা কথা কইয়া গেলাম, কথাটি গেটটা রাখো, এই অনুযায়ী জীবনটা চালাইও। তুমি সাদা কাগজও লেখা রাখো, এই অনুযায়ী যদি জীবন চালাইতে পারো, একদিন যখন মরে যাবা, কাফন পরাইয়া যখন দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। অ মুসলমান, গভীর মনোযোগ। জীবনে গোনা নাই এমন একটা মানুষও নাই। তেত্রিশ বছর মোস্তাক ফয়েজী দেশে দেশের বাইরে মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে আহরণদের এই মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে যারা দাঁড়াই রইছ, যারা বৈশা রইছ, একজন লোক লইর না, একজন লোক লইর না। মন সাক্ষী দিছে তোমাদের মাহফিল কবুল। এই কবুল হওয়া মাহফিলে আম্মার লাগিয়া, আম্মার লাগিয়া, আব্বার লাগিয়া কুদুর দোয়ার দরকার আছে নিও?
আছে।
কথা কোনো দরকার আছে নি? আপনি তো মাহফিলের ওজন বুঝছেন না। আপনার মা কবরের তাইয়া মাহফিলের সাইডগুল দিয়ে আটে, ফেরেস্তার লোকে দেখে, আমরা তো দেখি না, আপনিও দেখেন না, আমিও দেখি না, ফেরেস্তায় তো দেখে। তো ফেরেস্তা জেগা কি দেখো, তুমি না কবর আসতে এখন আইসো কিতা? এবারে কান দেওয়ার কয় ফেরেস্তা আমারে তারাই দিও না, নাগাইশের ফিসা হুজুর যে এবার আইছে, আমার ফুতেও মাহফিলও গেছে, আমি দুনিয়ার থাকতে হুন্না ইসলাম, ফুতে বিলে মার লাগিয়া কানলে এই মার কবরের আজাব বিলে বন্ধ হয়। আমি তো অনেক কষ্ট আছি, আমার তো হুঁশ নাই। আমি এই নাগেশের হুজুরে আইছে হুন্না, আমার ফুতে মাহফিলও গেছে হুন্না, আমি দৌড়াই আইছি, আমার ফুতে যখন দোয়া করব আমি দোয়া নিতাম আইছি। সুবহানাল্লাহ আল্লাহ। আমারে তারাই দিও না, আমি দোয়া নিতে আসছি, দোয়া নিয়ে আইসা দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা হইছে নি।
অহরন্দের মানুষ, একটা লোক উঠো না, চলে যাইও না, সবাই মিলে এখন তওবা করব, দরকার আছে নাকি নাই?
আছে।
সবাই মিলে গোনা মাফ চাইব, দরকার আছে নাকি নাই? মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। এক নাম্বারে একটা লোক চাই, হুজুর আগে আমরা গরিব ছিলাম, আব্বার আদর যত্ন করতে পারি নাই, এখন আল্লাহ সামর্থ্য দিছে, এটানরি বিদেশ গেছে, আল্লাহ আপনারে তৌফিক দিছে, হুজুর দোয়া করে দেন আমার আব্বার নামে, এটানরির দাদার নামে আমি ইনশাআল্লাহ যেই মাদ্রাসা জামিয়া মহিউসুন্নাহ, এই মাদ্রাসার ফলাফলের লাগিয়া লেখাপড়া যেন সুন্দরভাবে করতে পারে, এটানরি যেন চারটা ডাল ভাত খাইয়া পড়তে পারে, কিতাব যেন কিনতে পারে, পাঞ্জাবি যেন কিনতে পারে, এই আশায় আব্বা আম্মার কবর জান্নাত যেন হয়ে যায়, এই আশায় এই মাদ্রাসায় হুজুর আমি দিয়া দেব দশ হাজার টাকা। উঠেন না ভাই, উঠেন না, ক্ষতি করেন না, ক্ষতি করেন না, মাদ্রাসাটার ক্ষতি করেন না। আপনি দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু আপনার দেহা দিয়ে আরো পাঁচজনে উঠবো, এটা ক্ষতি হইব। হেতারা টেহা দিল, আপনি কোনো এই ফজা লইয়া কেয়ামতের ময়দানে উঠতেন পারতেন না। দয়া করে আপনি বসেন, আপনি আমিন আমিন করেন, আপনি টেহা দেওয়ান লাগতো না, আপনি টেহা দেওয়ান লাগতো না, টেহা কোনো সকলে দিত না, যারা পারে তারাই দিব, কার টেহা কখনো লাগবে না আল্লাহ জানে। একজন লোক দাঁড়ান যে হুজুর ইনশাআল্লাহ আমি দশটা হাজার, আমি ঠিক যেই পরিবেশটা হন আছে এই পরিবেশটা হলে আমি দোয়াটা করতাম চাই, ফারামনি ইনশাআল্লাহ, ফারামনি রে ইনশাআল্লাহ। কেউ না উঠলে তো ফারাম। এই বসো, আরাম করে বসো। আমি তেকু হাতে করে খাবার দেখছ, আমিন বলো, কেউ উঠতেন না। তুমি যেখানে আসো তার নাম কি দা? সুজয়। তুমি যেখানে আসো তুমি তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে তোমার যথাস্থানে এসে বসো। সুজয় জলদি আসো। মার হাবা কন, জোরে কন মার হাবা। একটা লোক, হা ভাই রে কি করলেন? কেমনে আর কেমনে বুঝাইয়া কইলে আপনি বইয়া থাকবেন? আপনি তো টাকা দেওয়া লাগবে না তো, আপনি এখন কেন উঠলেন? উঠলে আরো দুই ঘন্টা আগে উঠতেন। আচ্ছা উনি মুরব্বী মানুষ, ওই যে চেয়ারও গিয়া বইছে, আতফাও ধরে উঠছে ও শীতের ভিতরে। আমরা জানি এই বয়স পাইনি কি আল্লাহ জানে। যাক আল্লাহ যেন দীর্ঘ হায়াত দেয়, আমার বাবারে যেন সুস্থ করে দেয়, সবাই কনা আমিন। একজন দাঁড়ান যে হুজুর ইনশাআল্লাহ আমি দশটা হাজার টাকা আমার আব্বার নামে আমার আম্মার নামে হুজুর আমি ইনশাআল্লাহ দিয়ে দেব, এখন পারবো না পরে দিয়ে দেব। আছেন একজন? আছেন?
কিনা আপনি কথা কেন না, কি নাম? জনাব মোহাম্মদ শাহজাহান ভাই, মুরব্বী মানুষ, বসে বসে কথা শুনেছে। আমার ভাই শাহজাহান ভাই উনি দিলেন পনেরো হাজার টাকা। বলো মারহাবা। বসেন।
বাদল মোল্লা, ওনার মেয়ে জামাতা।
আপনি দিবেন পনেরো আর মেয়ের জামাই দিব তিরিশ, তাহলে হয়েছে পাঁচচল্লিশ। আপনার আর কেউ আসেনি? পাঁচ হাজার টাকা দিলে পঞ্চাশ মিলাই লইতাম। দেন দেন, আল্লাহ ডাইলা দিব, দেন। আর আর জিটি নাই এক জিয়ে জি কয়জন? একজন। আমি ফলারে কইেন হুজুরে পাঁচচল্লিশে মানে না, মিলের লেগিয়া সুযোগ আইছে রে, আইতাছে, তারে ক তাড়াতাড়ি আইতো, তার লগে কথা আছে জরুরি। হ্যাঁ হ্যাঁ, তো তো উজানি সর্দার বালায় না, উজাই রইছে তে। উজানি সারের সুযোগ আইসা পড়ো। আব্বা পারতেন না পঞ্চাশ দেন।
হুজুরের ছেলে আছে, সবসময় বিয়ে থাকে।
হ্যাঁ মাশাল্লাহ, হুজুরের ছেলেও আছে এখানে কো। হ্যাঁ মাস
পঞ্চাশ দিয়ে দিব, পঞ্চাশ দিয়ে দিব।
আরো আসতে বলো মারহাবা। টেহা ফেরত নি কেন আপনি? টেহা ফেরত নি কেন? এটা মারহাবার লেগে টেহা দিতে হয় না, পঞ্চাশ হাজার। হ্যাঁ এটা হয়েছে। হ্যাঁ এবার পঞ্চাশ হাজার টেহা দিবে একটা মার হাবা কইয়া সামিয়ানাটা সেরেত করে ছিড়া লাগবি না তোরা। জনাব
শাহজাহান।
শাহজাহান সাহেব আমার ভাই, উনি পঁয়তাল্লিশ দিছিল দুই জায়গার তাই না, এরপরে এখন আবার রাজি হয়েছে যান পঞ্চাশ পঞ্চাশে। সবাই বলো মারহাবা। মোটামুটি হইছে, আমিন বলো। দুই নম্বর, একটা লোক আমার দরকার দশ হাজার টাকা। মাশাল্লাহ, শাহজাহান ভাই পঞ্চাশ হাজার টাকা ওনার মারফতে চলে আসছে। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ।
আমিন।
আরে আরে আরেকটা লোক দশ হাজার দেন, দেরি করেন না, রাইত হইছে। দশ হাজার কে আছেন? আরেকজন দশ হাজার নাই, দশ হাজার দেন না, নাই একজন। এত বড় প্যান্ডেলটার ভিতরে আজকাল কি দশ হাজার টাকা টেহা কয় কেউ? টাকা কয়? দশ হাজার টাকা কতভাবে চলে যায়, কতভাবে আসে। দশ হাজার টাকা টাকা নাকি? কে আছেন একজন দশ হাজার? একটা লোক। আল্লাহ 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 আল্লাহ, আমি চাই আলিস এই যাত্রা ফেরত যাইবে হানতে, এই যাত্রা ফেরত যাবে আহরণ।